My traditional কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র দশ মিনিট সময়ে জলের ভাপে পাকাতালের পাউরুটি তৈরি করে দেখাবো, যেটা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকে অনেক গুণ বেশি টেস্টি, আর বানানো তো একদমই সহজ। যার জন্য দেখুন আমি এখানে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। এই পাকা তালটাকে পেস্ট করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। পাকা তালটাকে এই যে পেস্ট করে নিয়েছি, এবার এই পাকা তাল দিয়ে কিভাবে পাউরুটি তৈরি করতে হয় চলুন আপনাদেরকে দেখাই। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার ভিতরে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। পাউরুটিটাকে ফোলানোর জন্য দু চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এই ইস্ট দেওয়ার কারণে পাউরুটিটা খুব সুন্দর ফুলবে। পাউরুটির টেস্টটা বাড়ানোর জন্য সঙ্গে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, এখন চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখানে এই দেখুন এক বাটি তালের পেস্ট, এই যে এই পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নেব। আমি এখন জল দিচ্ছি না, যদি মনে হয় মাখার পরে জল লাগবে তবেই আমি জলটা দেব। নরম করে যে মেখে নিয়েছি, দেখুন লাগা লাগা ভাব আছে। এখন একটু সাদা তেল দিয়ে আবার একবার মেখে নেব। দিয়েছি তিন চামচ মতো সাদা তেল। ভালো করে যে মেখে নিয়েছি, এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট হয়ে গেছে। রেস্টে রাখা ময়দাটা কি অবস্থায় আছে চলুন একবার দেখিয়ে দিই। রেস্টে রাখা ময়দাটা দেখুন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এই দেখুন হাওয়া ঢুকে গেছে ভিতরে। আমি পাউরুটিটা ছোট ছোট করে করব, সেই কারণে ছোট্ট করে এখান থেকে ডো কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড়ও করতে পারেন। এই ডোটিকে এখন হাতের ভিতর নিয়ে গোল করে নেবো। হাতে একটু আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি। এইভাবে আমি প্রতিটা রেডি করে নেব। আজকের পাউরুটিটা আমি এই ছিদ্রযুক্ত থালায় করব। থালায় আমি আগে থেকে সাদা তেল লাগিয়ে নিয়েছি যাতে পাউরুটিগুলো নিচে লেগে না যায়। এখন এই থালার উপরে দিয়ে দিচ্ছি। এই দেখুন একবারে আমি চারটে চারটে করে করছি। দেখুন আমি ফাঁকা ফাঁকা রেখেছি, যেহেতু একটু ফুলে যাবে তারপরে গায়ে লেগে যেতে পারে। কড়াইতে এই যে জল গরম বসিয়ে দিয়েছি, এই কড়াইয়ের উপরে ছিদ্রযুক্ত থালাটা বসিয়ে দিলাম। এখন দশ মিনিট ঢাকনা দিয়ে ভাপ দিয়ে নিলেই কিন্তু পাউরুটিটা রেডি হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে। এই দেখুন পাউরুটিগুলো কত সুন্দর ফুলে গেছে, একটার সঙ্গে একটার গায়ে কিন্তু লেগে গেছে। দেখুন কতটা ফুলেছে আর উপর থেকে একটু ফেটেও গেছে। এখন এটাকে নামিয়ে নেব।
পাউরুটিগুলো দেখুন প্লেটে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে একবার দেখুন, কত সুন্দর ফুলে গেছে। এই দেখুন কতটা নরম হয়েছে, স্পঞ্জি হয়েছে দেখুন। এখন আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই দেখুন কতটা জালিদার হয়েছে, কতটা সুন্দর হয়েছে ভিতরটা, আর কতটা নরম দেখুন। তাহলে আর দেরি না করে আপনারা ওই পাকা তালের নরম তুলতুলে স্পঞ্জি পাউরুটি বাড়িতে ঝটপট তৈরি করুন। দেখবেন এতটাই টেস্টফুল যে একটা খেলে আপনাদের মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। আর আমার এই তালের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।